আসে নাই, আর মাহফিলে মনে মানুষ টানুষ হয় না, এরকম কোনো আওয়াজ টাওয়াজ বোঝা যাচ্ছে না। আমরা যদি ইমানের শক্তি দিয়ে যদি একটা আওয়াজ দেই, আসিয়া তারা আদাল্লু আলা খাইরে কাফাইলি, আদাল্লু আলা শাররে কাফাইলি, যতক্ষণ হাদিস কোরআনের শুনবে ততক্ষণ এক অংশ সওয়াব আপনাদের আমলনামা আল্লাহ পাক দিবে। আমরা একটা দাওয়াতি কাজ করতে চাই, যার যত জোর আছে সে জোর দিয়ে কি আমরা একটা তাকবীর দিলে ইমানের শক্তি বৃদ্ধি হবে, শয়তান দূরে চলে যাবে। দোকানপাট থেকে যারা তাড়াতাড়ি আসবে, আপনাদের যতক্ষণ এক দুই ঘন্টা কোরআন শুনবে, হাদিস শুনবে, এক অংশ সওয়াব হবে। আমরা কি সাহাবের কাজটা করতে রাজি আছি? সবাই সবাই মিলে রাজি আছি তো? যার যত জোর আছে একটা জোর দিয়ে, এখানে তার মাহফিল হয় নাই, এই জায়গাটা যেন ইনশাআল্লাহ ভরপুর একটা হয়ে যায়, শয়তান যেন দূরে চলে যায়, এই জায়গাটা যেন কোরআনের একটা ঘাঁটি হিসাবে কবুল করে। সকলে মিলে এক বাক্যে বলি নারে তাকবীর, সবাই মিলে নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাফসীর মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে, কাটাকাটি যেখানে, মারামারি যেখানে, বলে আলহামদুলিল্লাহ। তারপরও যদি এই জায়গায় না আসে তাহলে তাদের তাকদির কি মনে হয় নসিবে কপালে আল্লাহর জান্নাত নাই, ঠিক কিনা? কেন এই তাকবীর দেওয়ার পরে কোনো মুসলমান ঘরের কোণে বসে থাকতে পারে না, ঠিক কিনা? যারা আল্লাহর প্রতি এক বিন্দু পরিমাণ ঈমান আছে, রাসূলের প্রতি এক বিন্দু পরিমাণ ভালোবাসা আছে, তারা কখনো ঘরের কোণে বসে থাকতে পারে না, ঠিক কিনা? তারা হলো নির্বোধ, তারা হলো বোকা। যারা এই তাকবীর ধ্বনি শোনার পরেও মাহফিলে আসে না, তারা হলো বোকা। বলে হুজুর কেমন বোকা? এক বেচারা এই শীতের মৌসুমে ঢাকায় চাকরি করে বিবিকে বলছে, বিবি আমি আগামী মাসে ছুটিতে আসবো না, তোমাকে ফেয়ার ইন লাভলি দিয়ে দিলাম, তুমি ফেয়ার ইন লাভলি ব্যবহার করিও। তো ফেয়ার ইন লাভলি কিভাবে ব্যবহার করতে হবে সে সরল বোকা বুঝে না। প্রতিদিন পান্তা ভাতের ভাতের সাথে ওই ফেয়ার ইন লাভলি মাইকে মাইকে খায়। এক মাস পরে যখন আসছে, স্বামী এসে দেখে যে চেহারার মধ্যে লাবণ্যতা নাই, সৌন্দর্য নাই, চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। মাকে ডেকে বললেন, মা তোমার বউকে তো ফেয়ার ইন লাভলি কিনে দিয়ে গেলাম, কিন্তু ফেয়ার ইন লাভলি তো সে ব্যবহার করে না, তার গাল মুখ সব ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাপার কি? ওই যেই ছেলের মাও এরকম সরল টাইপের আগের মানুষ তো, ও বাবারে আজকাল বউরা কি আর কথা শুনে? তোর বউ প্রতিদিন সকালবেলা পান্তা ভাতের সাথে ফেয়ার ইন লাভলি মাইকে খায়। আমি বলছিলাম কুদ্দুর পরে এক ঘন্টা পরে তো গরম ভাত হইব, গরম ভাত দিয়ে তুই খাইস, এবারে পান্তা ভাতের সাথে মাইকে খায়। বলেন তো দেখি মাসের পর মাস, বছরের পর বছর ফেয়ার ইন লাভলি গরম ভাত আর ফান্তা ভাত দিয়ে মাইকা খাইলে কি চেহারার মধ্যে লাবণ্যতা আসবে?
ইনি যখন বোঝে না যে ফেয়ার এন্ড লাভলি মাইকে না খাইয়া ফেয়ার এন্ড লাভলি মুখে দিলে, মুখের মধ্যে সকাল বিকাল দিলে মুখ সৌন্দর্য হবে, মুখের মধ্যে লাবণ্যতা আসবে, এটা যেমন সরলতার কারণে বুঝে না, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হওয়ার কারণে কারণে যেই মুসলমান এই বেহেশতের বাগানে আসতে পারে না, তারা তার চাইতে আরো সরল, তারা তার চাইতে আরো বোকারাম, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এখানে বসলে এই কোরআন দিয়া তাদের ভাগ্য যাচাই হবে, এই কোরআন দিয়া জান্নাতের বাগান দেওয়া হবে। এখানে বসলে এই কোরআন অনুযায়ী তাদের জীবন সাজানো হবে। তাহলে কোরআন দিয়ে জীবন সাজালে দুনিয়ার শান্তি আর পরকালে পাওয়া যাবে মুক্তি, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন তো? বন্ধুরা আমার, প্রতিটি কথায় খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। খেয়াল করে যদি না শোনেন তাহলে ফেল করে ফেলবে। বলে Shahjahan সাঈদী আসছিল কিন্তু কি বললো কিছু বুঝলাম না, তার মানে হলো খেয়াল করে শোনেন নাই। নিয়তকে মোকাম্মেল পরিপূর্ণ করে নিয়ত করতে করতে হবে। কোরআনের বাগানে যদি কেউ আবু বকরের মতো নিয়ত নিয়ে বসে, তাহলে এই নিয়তের দ্বারা সে আদখালাহুমুল জান্নাত, জান্নাতের অধিবাসী হয়ে যাবে। আর কোরআনের বাগানে যদি সেই নিয়তে গরমিল থাকে, আবু জাহেলের মতো নিয়ত নিয়ে যদি বসে, তাহলে এই কোরআন দ্বারা সে তার পরিপূর্ণ হবে না, আবু জাহেল মার্কা সে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা? কোরআনটা নিয়ত করে বসতে হবে যে আজকের বসাটা যেন আমাদেরকে পরকালে একটা নাজাতের উসুলা দিয়ে দেয়, সেই নিয়ত করে বসতে হবে। আপনার কিছু সময় বসতে রাজি আছেন তো? তাহলে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, যদি সামনে একটু আসেন, এক হাত যদি আসেন কদম দেন, জান্নাতের রাস্তা দশ হাত, দুই হাত আসলে জান্নাতের রাস্তা বিশ হাত, তিন হাত আসলে জান্নাতের রাস্তা যেন তিরিশ হাত আগে গেলেন। একটু জিকির করে আর একটু সামনে আসি, লা ইলাহা, সামনে সামনে। কিছু কিছুক্ষণ পরে দেখবেন যে একদম মাঠ জায়গায় হবে না, ছোট মাঠ জায়গা হবে না ইনশাআল্লাহ। একটু সামনে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলি লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, জোরে সুরে লা ইলাহা, লা বলে লা ইলাহা, লা বলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ছয় সাতজন সোনামণি, তারা সোনামণির যেভাবে বসে আছে ওখানে বসে রয়েছে। একটু সামনে আসো না, সামনে আসো, সামনে আসো সোনামণিরা, তোমরা সামনে এসে বসো। মুরব্বীরা সামনে আসছে আর তোমরা বসে থেকে লাভ কি? আইসা যাও, আইসা যাও, আইসা যাও, আইসা একবারে বয়ে লাও।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম যদি খেয়াল করে যদি না শুনেন ফেল করবেন। কি ফেল করবেন? এক মা তার সন্তানকে বলছে, মা মা রে আমার জন্য গ্লাস ভর্তি করে পানি আন। তো মেয়ে মনে করছে গ্লাস ভর্তি করে পানি আনবো, একবার কলসি ভর্তি করে পানি নিয়ে আসি। মেয়ে কলসি ভর্তি করতে গেছে টিউবওয়েলের মধ্যে, কিন্তু টিউবওয়েলের মুখ কলসির মুখ অ্যাডজাস্ট না হওয়ার কারণে এভাবে রাখছে, টিউবওয়েলের পানি কলসির পেটের মধ্যে পড়তেছে। বলেন তো দেখি দুই চার পাঁচ মিনিট দশ মিনিট এক ঘন্টা কি কলসি ভরাট হবে? কথা বুঝলেন, কলসি ভরাট হবে? কেন কলসির মুখ টিউবওয়েলের মুখ অ্যাডজাস্ট হলে দুই মিনিটে ভরাট হবে, ঠিক কিনা? মা কতক্ষণ পরে ডাকছে, কিরে মা পানি নিয়ে আস না কেন? যে মা আমি তো চাপতেছি, কিন্তু কলসি যে ভরাট হচ্ছে না। কেন কলসি ভরাট হচ্ছে না মা জানি না। টিউবওয়েলের মুখ কলসির মুখ অ্যাডজাস্ট না হওয়ার কারণে কিন্তু কলসি ভরাট হচ্ছে না, ঠিক কিনা? বক্তার কথা যদি খুব খেয়াল করে না শোনেন, আপনি কালকেই যে দোকানে সমালোচনা করবেন, আরে Shahjahan সাঈদী একটা লারা দিয়ে লেছে, কি লারা দিছে, ফার্স্ট টু লাস্ট ওনার খবর নাই, কেন খেয়াল করে শুনছেন না যে, পরে সমালোচনা করবেন। আর যদি খেয়াল করে শোনেন ফার্স্ট টু লাস্ট এক ঘন্টার ভিতরে আলোচনা, তাহলে ইনশাআল্লাহ সমালোচনা হবে না। এই আলোচনাটাই আপনার আমার জন্য একটা নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা? কেননা এই কোরআন থেকে কথা বলবো, এই কোরআনটা এমন একটা কিতাব। আচ্ছা আপনারা কোন এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে, কোনো সংশয় আছে, কোনো সন্দেহ আছে? এটার মধ্যে কি আমি শাহজাহান সাঈদীর কথা আছে, মুহিবুল্লাহ মাহবুবের কথা আছে, শায়েখ আবুল কাসেম সাহেবের কথা আছে? এই কথা কার কথা? কোরআন কার বাণী? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সব কথা আল্লাহর কথা, সব কথা আল্লাহর কথা, আল্লাহর কথাই এখানে বলা হবে। এই কোরআন ধরলে লাভ, এই কোরআন পড়লে লাভ, এই কোরআন শুনলে লাভ, এই কোরআন জানলে লাভ, এই কোরআন মানলে লাভ, এই কোরআনের জীবন সাজালে জিরো থেকে বলবেন হিরো। আল্লাহু আকবার। এই কোরআন অলিপুর দারুণ নাজাত এই মাদ্রাসার মধ্যে কোরআনটা শিক্ষা দেওয়া হয়, হয় কি হয় না? হয় কি হয় না? বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে এই কোরআনটা যদি আমাদের জন্য নাজাতের একটা উসিলা হয়ে যায়, ভালো হবে না খারাপ হবে? এই কোরআন কাউকে জান্নাত নিয়ে যাবে, আর কোরআনের সাথে যারা গোস্তাকি করে, বেয়াদবি করে, এই কোরআন তাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? পৃথিবীতে রাস্তা হলো দুইটা, কয়টা? একটা হলো ডানপন্থী, আর একটা হলো বামপন্থী। একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুল শাইতান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। যারা কোরআন মানে, রাসূল মানে, তারা হলো আল্লাহর দলের। তারা কোন দলের? আর যারা রাসূল মানে না, কোরআন মানে না, তারা হলো শয়তানের দলের, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সব শ্রেণীর লোকদের কথা হবে, যুবকদের কথা হবে, বৃদ্ধ বাপজানদের কথা হবে, এই জন্য খামোশ করে কিছু কথা এই মাঠে আমার জীবনে আমি কথা বলি নাই, এই জন্য খুব খেয়াল করে প্রতিটি কথা শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কথাটা, কোরআনটা এমন একটি কিতাব, এটার মধ্যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটা জের জবরের পর্যন্ত, একটা নোক্তার পর্যন্ত কোনো ভুল নাই। বলে আল্লাহু আকবার। এই কোরআন আমার আল্লাহর অমীয় বাণী, লৌহে মাহফুজের কোরআন, সংরক্ষিত একটি কোরআন। এই কোরআন কিভাবে শুনতে হবে আল্লাহ পাক মেসেজ দিলেন। কোরআনের আয়াত যখন শেষ হবে আপনারা কি না বলবেন? আল্লাহু আকবার বললেন কয়টা নেক হয়? আশিটা। কয়টা নেক হয়? আটটা হরফ আছে, আশিটা নেক হবে। যে যত জোরে বলবেন তার ইমানি শক্তি তত বৃদ্ধি হবে। এমন তো হতে পারে আজকের মাহফিলটা কারো কারো জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে না বাবা। তাহলে আজকের এই মাহফিলের উসুলায় পর আগামী দিন যখন মারা যাবেন, তারপরে আপনাকে আল্লাহর ফেরেশতারা এই মাহফিলের উসুল আপনাকে জান্নাতের দুয়ার খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে কোরআন কিভাবে শুনতে হবে আল্লাহর মেসেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরাতুল আল-আরাফ সাত নম্বর সিরিয়ালের সূরা, আট নম্বর পারা, সূরাতুল আল আরাফ দুইশো চার নম্বর আয়াত। দুইশো চার নম্বর এই আয়াতের মধ্যে চল্লিশটা হরফ আছে। চল্লিশকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক চার শত নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, জবাব ব্যবহার করা হয়েছে, সকলে মিলে শ্রবণ করো, শোনো। এ কোরআন তোমাদের গাইডলাইন, এ কোরআন তোমাদের হাজার হাজার বছরের ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে, এ কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে। এ কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, কোরআন জানলে কোরআন মানলে আল্লাহ বলেন আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফয়সালা হবে। কোরআন মানলে কিসের ফয়সালা হবে? কার কথা? কার কথা? কোরআন মানলে কিসের ফয়সালা হবে? আল্লাহ বলেন কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফয়সালা হবে। আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলেন দেখি, কোরআন শুনলে লাভ না লস? ও বাবারা, জবান খুলে বলেন না, কোরআন শুনলে লাভ না লস? কোরআন শুনলে কত লাভ হবে? আট নম্বর সিরিয়ালের সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন কি লাভ হবে, ঈমান কত বৃদ্ধি হবে কোরআন শুনলে। আল্লাহ বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
সূরাতুল আনফাল আট নম্বর সিরিয়ালের সূরা নয় নম্বর পারার দুই নম্বর আয়াত। দুই নম্বর আয়াতের মধ্যে আশিটি হরফ আছে। আশিকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে আল্লামা জালালউদ্দিন সুয়ুতির বর্ণন যে এই মুহূর্তে আপনাদের আমলনামায় আট শত নেক দিলেন বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়। মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আবার আল্লাহ বলেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মুমিনরা কোরআনের তেলাওয়াত শুনলে মুমিনদের ঈমানের শক্তি জজবাকে আল্লাহ পাক বাড়াইয়া দেয়। আল্লাহু আকবার। কেননা মুমিনরা আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আবার আল্লাহ ইরশাদ করেন মুমিনরা আল্লাহর উপরে নির্ভরশীল। কার উপরে? আমরা কার উপর নির্ভরশীল? জবান খুলে বলেন না, কার উপর নির্ভরশীল? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? সর্বময় ক্ষমতার মালিক কে? আমার নামাজ কার জন্য? আমার কুরবানি কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ বড়, আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি সব আল্লাহর জন্য, ঠিক কিনা? কার জন্য? কার জন্য? ইবাদত কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলে মারহাবা। আমরা সব করবো কার জন্য? এই মাহফিলে আসছি কার খুশির জন্য? জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে ঘোষণা করেন, ও পৃথিবীবাসীর আমার গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহ পাককে ভয় করো, আমি আল্লাহ পাক কথা দিলাম তোমাদেরকে দুইটা দুইটা করে জান্নাত দিব। কয়টা করে জান্নাত কে দিবে? আল্লাহ দিব, ওয়াদা করছেন। কোথায়? সূরা আর রহমান সাতাশ পারা ছেচল্লিশ নম্বর আয়াতে। মনে করেন না যে শায়েখ কাসেম সাহেব হুজুরের দাওয়াত দিছে আর আমি এসে গেলাম, কিছু কথা বইলা গেলাম। সারা বাংলাদেশের মধ্যে হাতে গোনা কয়েকজন বক্তা আছে মাত্র, যারা থিওরি দিয়ে কোথায় কোন পাড়া নিয়ে যে বিষয়ে আলোচনা করে সেই বিষয়ের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটি বিষয়ের উপরে আলোচনা করে থিওরি দিয়ে সারা বাংলাদেশের মধ্যে কয়েকজন বক্তা আছে। কিন্তু ওদেরকে আনতে হলে এক বছর আগে দাওয়াত দিতে হবে, বিশ হাজার দিতে হবে, পরে পঞ্চাশ হাজার দিতে হবে। আর আমরা আসার কথা দুই ঘন্টা পরে, আমি দুই ঘন্টা আগে আসছি যাতে আমাকে ফোন না দেওয়া লাগে, কন্ট্যাক্ট করে আসি নাই। কিন্তু বাংলার জমিনে অনেক বক্তা আছে কন্ট্যাক্ট তো করে করে মাহফিলের দিন সকালবেলা না দিলে তার গাড়িটা পর্যন্ত চলে না, ঠিক কিনা? এরকম আছে কিনা? তোমাকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিলে তোমার চলে না, তুমি কন্ট্যাক্ট করা লাগে, তুমি চাইয়ে নেওয়া লাগে। এই যে আমি চট্টগ্রাম প্রোগ্রাম করলাম, সেখানে আমাকে দুইটা মাহফিল, একটা মাহফিলে পঁচিশ হাজার, একটা মাহফিলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছে। তারপরে কি আমার চাইয়ে লাগার কোনো প্রয়োজন আছে? কেন আমরা চাইয়ে নিব? এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করার পর তিরিশ চল্লিশ হাজার টাকা দেয়, তোমার হয় না? তুমি কন্ট্যাক্ট করা লাগে, যাওয়ার আগে টাকাটা ফেরত পাঠাই দেওয়া লাগে। তুমি কিসের দায়ী? কিসের তাকওয়া আছে? কিসের তোমার মধ্যে আল্লাহর ভয় আছে? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সমাজের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে এরকম শুরু হয়ে গিয়েছে। কিছু আলেমরা খুব বাড়াবাড়ি করে, আবার কিছু কমিটিরও এমন সারাসারি করে, আলেমরে এমন ভাবে ঠগায় তার গাড়ি ভাড়াটা হয় না, ঠিক কিনা? এটাও কিন্তু আছে, এটাও ঠিক নয়। কিন্তু আমরা ছাব্বিশটি বছর আমি শাহজাহান সাঈদী তিনটা দেশে কথা বলছি আল্লাহর রহমতে। ভারতে আমার প্রায় চোদ্দ পনেরোটা প্রোগ্রাম হয়েছে, সৌদিতে দুইটা প্রোগ্রাম হয়েছে, বাংলার আনাচে কানাচে ছাব্বিশ বছরে হাজার হাজার প্রোগ্রাম করি, কিন্তু কোন প্রোগ্রামে সাইয়া অ্যাডভান্স এই কথা আমার জবান দিয়ে মুখে দিয়ে জীবন আসে নাই। একটা নামের গুণে সারা দেশের মধ্যে কথা বলি, কিন্তু আজ অনেক বক্তারা আছে এই টাকা নিয়ে চাওয়া নিয়ে খুব বাড়াবাড়ি করে, কিন্তু আল্লাহ যে বলেছেন ইয়া।